তোমরা নিশ্চয়ই জানো যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ছাত্রছাত্রীদের জন্য নানান প্রকল্প গ্রহণ করে থাকেন। যেমন কন্যাশ্রী একটি প্রকল্প, তেমনি এসসি এসটি ওবিসি ছাত্রছাত্রীদের বা সাধারণ ছাত্রছাত্রীদের জন্য নানান প্রকল্প রয়েছে। এবারে একটি নতুন প্রকল্প, প্রকল্পটা নতুনভাবে সাজানো হলো, প্রকল্পটা ছিল, তো সেই প্রকল্পটা কি, এখানে কি কি সুবিধা রয়েছে, কারা আবেদন করতে পারবে, আবেদন করলে কত টাকা করে পাবে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে ফ্রি অফ কস্ট, বিনা খরচে তুমি জয়েন্ট এন্ট্রান্স অর্থাৎ জেইই, যেখানে তুমি অ্যাডভান্স এবং মেন এক্সাম দিতে পারবে, নিট অর্থাৎ চিকিৎসাবিদ্যার জন্য যে পরীক্ষা হয় সে পরীক্ষা দিতে পারবে ফ্রি অফ কস্ট। কোন জেলায় কতগুলো সিট, ভর্তির নিয়ম কানুন, এই নানান বিষয়ে কথাগুলো বলবো, শুনতে থাকো। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করবে। তাহলে আমরা চলো মূল ভিডিওতে যাই এবং পুরো ভিডিওটা অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশন করবে সেই বিষয়টা নিয়েও ডিসকাস করব। তাহলে আমরা নিউজ এইটিন বাংলার একটা অংশ নিচ্ছি। এখানে কি লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের নানাবিধ জনদরদি প্রকল্পে নানাভাবে সুবিধা দিয়ে থাকে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে। সেই তালিকায় যেমন রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথীর মতো নানান প্রকল্প, তেমনি ছাত্রছাত্রীদের কল্যাণে নানান স্কিম রয়েছে। এই প্রকল্পটির নাম যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পটি প্রথমত যে এখানে লেখা দিতে হবে, এই প্রকল্পটি এসসি এসটি ছাত্রছাত্রীদের জন্য প্রথমত ছিল, কিন্তু বর্তমানে এই প্রকল্পটি এখন থেকে সংখ্যালঘু অর্থাৎ মুসলিম, জৈন, এরা সব ওবিসি অর্থাৎ O B C, other other backward caste, general অর্থাৎ পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত ছাত্রছাত্রী এর সুবিধা নিতে পারবে। এই প্রকল্পের অধীনে ইঞ্জিনিয়ার এবং মেডিকেল কোর্সে ভর্তির জন্য সম্পূর্ণ বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে। আর ট্রেনিং কোথায় কোথায় নেবে সে বিষয়ে যাচ্ছি। মোট পঞ্চাশটি কেন্দ্র রয়েছে, সেখানে চল্লিশটি করে সিট, দু হাজার এসসি এসটি ওবিসি সবাই মিলে দু হাজার মোট স্টুডেন্ট এখানে পড়তে পারবে। প্রত্যেকটি কেন্দ্রে চল্লিশ জন করে ট্রেনিং নিতে পারবে। মুখ্যমন্ত্রীর ইচ্ছা যে সর্বোচ্চ সংখ্যক ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার, ডাক্তার হোক এই রাজ্য থেকে। তাই এই আবেদন প্রকল্প স্টার্ট হয়েছে, আগামী পঁচিশ জুন পর্যন্ত এই প্রকল্প চলবে। আজকে চোদ্দ তারিখ, সামনের এগারো দিন এই প্রকল্পতে তুমি অ্যাপ্লাই করতে পারবে।
তাহলে কোচিং চলাকালীন তাদের তিনশো টাকা করে প্রতি মাস স্টাইপেন্ডও দেওয়া হবে। এরপরে আসবো আমরা যে কিভাবে অ্যাপ্লিকেশন করবে। যোগ্যতা কি না, যোগ্যতা হচ্ছে মাধ্যমিক লেভেলে অর্থাৎ ক্লাস টেন্থ লেভেলে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নম্বর পেতে হবে ন্যূনতম।
এরপর জানবো তুমি কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করবে।
আমি এই নিচের ওয়েবসাইটতেই যাওয়ার জন্য বলছি। নিচের ওয়েবসাইটে অর্থাৎ W W dot W B B C D E V dot gov dot in এই দুটো সাইটে গিয়ে ফর্ম ফিল আপটি করবে। এখানে ক্লিক করলেই ফর্মটি বেরিয়ে আসবে। আমি আগে ক্লিক করেছিলাম, এই অবস্থা আসবে। এখানে তুমি এটাতে অ্যাপ্লাই নাও করবে, আমি খুলেছিলাম। অ্যাপ্লাই নাও করলে এখানে কি দেখা যাচ্ছে, free examination training from J E E, W B J E E এবং নিট। এখানে তোমাকে এই তথ্যগুলো ফিল আপ করতে হবে, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, জেন্ডার অর্থাৎ লিঙ্গ, কাস্ট, আধার নাম্বার, ইমেল, অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বার, গার্জেনের mobile number, name of the present institute, কোন স্কুলে পড়ছো, প্রেজেন্ট ক্লাস কি, তোমার এই বিভিন্ন তথ্যগুলোকে ফিল আপ করতে হবে। জেলা, ব্লক, পুলিশ স্টেশন, pin code, এই সমস্ত বিষয়গুলো ফিল আপ করবে। কান্ট্রি সম্পর্কিত এই বিষয়গুলো ফিল আপ করবে। তারপর তুমি কোনটার জন্য কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো, তোমার প্রেফার্ড লোকেশান তুমি দেবে। এখানে লোকেশান, এনরোল ফর ট্রেনিং, কোন ট্রেনিংয়ের জন্য তুমি এনরোল করতে চাইছো, নিটের জন্য না জেইর জন্য, মিডিয়াম কি, আচ্ছা তুমি যে পরীক্ষা দিয়েছো ক্লাস টেন্থ লেভেলের তার টোটাল তথ্য, এরপরে প্যারেন্টের অর্থাৎ গার্জেনের এই তথ্যগুলো দিতে হবে, ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে, স্টুডেন্টের ডকুমেন্টস বলতে কী কী লাগছে না, attach passport size colour photographs, তারপরে টেন্থ স্ট্যান্ডার্ডের মার্কশিটটি, caste certificate, family income certificate, attach bank account ইত্যাদি, এবং সিকিউরিটি কোড এটা দিয়ে সাবমিট করতে হবে। এটা এটাতে ক্লিক করতে হবে, I do এইটা, এই বিষয়টা। তাহলে এটা ফিল আপ করার ফিল আপ করলে তুমি পরবর্তী ক্ষেত্রে যে জানতে পারবে তুমি যোগ্য কিনা, তোমার কোন জেলায় কতগুলো ট্রেনিং সেন্টার রয়েছে সে বিষয়গুলো জানবে। লোকেশান এখানে দেওয়া রয়েছে, যেমন বাঁকুড়ার রয়েছে তিনটা, অর্থাৎ বাঁকুড়া টাউন, খাতড়া এবং বিষ্ণুপুর। প্রত্যেকটিতে চল্লিশটি করে সিট, পঞ্চাশটি, মোট দু হাজার এখানে দেখো লেখাই রয়েছে।
এরপর এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তুমি ইচ্ছা করলে যোগাযোগ করতে পারো অথবা হেল্পলাইনও তুমি ফোন করতে পারো। এটা হলো যোগ্যশ্রী প্রকল্পের মূল বিষয়। দেখে শুনে অ্যাপ্লাই করে দাও, সামনে আর কটা দিন রয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।